নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি কাঁচা আমের টক ঝাল মিষ্টি নাড়ু। এটা অনেকে বল আচার বা আমের গুলগুলা আচার বলে, নাম যাই হোক না কেন দেখতে খুব সুন্দর আর খেতে অপূর্ব, আর বানানোও কিন্তু ভীষণ সহজ। মাত্র 2-3টে উপকরণে খুব সহজে বানানো যায়। আর এটাকে এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজে রাখলে আপনারা 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। তো আসুন দেখে নিই রেসিপিটা। 1 কেজি কাঁচা আম নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে এখন খোসা ছাড়িয়ে কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে কষটা চলে যায়। তারপরে গ্রেটারের এই বড় দানার গ্রেটারটা দিয়ে গ্রেট করে নেব। ছোট দানা গ্রেটার দিয়ে গ্রেট করলে আমের কুচিগুলো খুব সরু সরু হবে আর যখন সেদ্ধ করা হবে তখন গলে যেতে পারে, সেই জন্য একটু বড় গ্রেটার নেওয়ার চেষ্টা করবেন। দেখুন এই রকম হবে কুচিগুলো। আর আমি সমস্ত আমটা এইভাবে গ্রেট করে নিয়েছি। আর আমটা যেহেতু খুব টক আর আমরা আমের নাড়ু বানাচ্ছি সেজন্যে কিছুটা টক আমরা এখানে বাদ দিয়ে দেবো। তার জন্য অল্প একটুখানি লবণ দিয়ে আমটাকে ভালো করে চটকে নিচ্ছি। আর চটকে নেওয়াতে আমের কুচিগুলো একটু নরম হয়ে যাবে আর প্রচুর পরিমাণে আমের থেকে জল বেরোবে। জলটা যতটা সম্ভব চেপে চেপে আমরা ফেলে দেব। দেখুন এইভাবে হাতের মধ্যে মুঠো করে নিয়ে চেপে চেপে যতটা সম্ভব জলটাকে ঝরিয়ে নিতে হবে। এই জলটা কিন্তু পুরোই টক জল, আপনারা চাইলে পরে এই জলটা দিয়ে চাটনি করে বা জেলি করে খেয়ে নিতে পারবেন। আর সমস্ত আমি এখন জলটা ঝরিয়ে নিয়েছি। আর এখন এমনি নর্মাল জল দিয়ে একবার আমের কুচিগুলো ধুয়ে নেব, তাতে করে আরও একটুখানি টক ভাবটা চলে যাবে। এখন আমি আবার জলটাকে খুব ভালো করে চেপে চেপে ঝরিয়ে নিচ্ছি। আর তারপরে 1 কাপ চিনি দিয়ে দিলাম আর খুব ভালো করে মেখে নিয়ে 15-20 মিনিট রেখে দেব। এই চিনি দিয়ে ভিজিয়ে রাখার কারণে চিনিটা একটু গলে যাবে আর আমের কুচিগুলো কিন্তু একটুখানি শক্ত হয়ে যাবে, পরে রান্না করার সময় চট করে গলে যাবে না। তো ঢাকনা দিয়ে রেখে দিলাম। আর ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নেব, সেজন্য কড়াইতে দিয়ে দিচ্ছি 2টো শুকনো লঙ্কা, 1/4 চা চামচ মতো মেথি। মেথি যেহেতু একটু তেতো স্বাদের হয় সেজন্য মেথিটা কম রাখছি, কিন্তু মেথির গন্ধটা খুব ভালো লাগে এই আচারের মধ্যে। হাফ চামচ দিয়েছি 5 ফোড়ন আর 1 চামচ মৌরি, 1 চামচ জিরে।
সমস্ত একদম লো হিটে খুব ভালো করে ড্রাই রোস্ট করে নেব। কালারটা চেঞ্জ হয়ে যাবে আর সুন্দর গন্ধ বের হয়ে যাবে, তখন গ্যাস অফ করে আমি রেখে দিয়েছি আর ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। কড়াইতে এখন আম যে চিনি মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আঁচ এখন লোতে আছে, চিনি অনেকটাই গলে গেছে। আর একটুখানি হিট দেওয়ার পরেই দেখবেন চিনিটা গলে একদম জল বেরিয়ে যাবে, আর তখন আঁচটাকে বাড়িয়ে দেব। দেখুন অনেকটা জল বেরিয়ে গেছে। আর এখন আমি ভালোভাবে আমটাকে রান্না করে নেব। আর যেহেতু চিনির মধ্যে অনেকক্ষণ ভিজে ছিল সেজন্য আমটা কিন্তু চট করে গলে যাবে না। প্রত্যেকটা আমের কুচি সুসিদ্ধ হবে কিন্তু গলে যাবে না, সব আলাদা আলাদা হয়ে থাকবে। হাফ চামচ দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইটা আপনারা যদি ঝাল না খেতে চান তাহলে স্কিপ করতে পারেন। আর এখন দেখুন আমের কুচিগুলো একদম ট্রান্সপারেন্ট হয়ে আসছে, মানে খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে যাচ্ছে। আর আঁচটা একটু মিডিয়ামে রেখেছি। আর আমি এখন এই রসটাকে পুরোপুরি শুকিয়ে নেব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ বিট লবণ। বিট লবণটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা টেস্ট আসবে। আর আমরা আগে আমে লবণ দিয়ে চটকে নিয়ে জলটা ফেলে দিয়েছিলাম, সেজন্যে খুব একটা লবণ আমের মধ্যে নেই, সেই জন্যে এই 1 চামচ বিট লবণ কিন্তু এই আমের নাড়ুর জন্য পারফেক্ট হয়েছিল। এরপরে দিয়ে দিলাম আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে নিয়ে সেটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর আঁচ এখন মিডিয়ামেই আছে। আর এখন দেখুন মিশ্রণটা অনেকটা শুকনো শুকনো হয়ে এসছে আর কড়াই থেকে কিন্তু একদম ছেড়ে ছেড়ে উঠে আসছে। এই পর্যায়ে চলে এলে বুঝতে পারবেন যে আমের নাড়ুর মিশ্রণটা একদমই তৈরি হয়ে গেছে। গ্যাস অফ করে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। আর একটুখানি মিশ্রণটা ঠান্ডা হলে হাত দেওয়ার মতো অবস্থায় এলে তখন নাড়ুগুলো আমি বানিয়ে নেব। আর এমনি কিছুই করতে হবে না, যে কোনো নাড়ু যেভাবে বানানো হয় সেইভাবে হাত দিয়ে চেপে চেপে গোল করে নিলেই নাড়ু কিন্তু একদমই তৈরি হয়ে যাবে। আমি এখানে একটু বড় বড় সাইজের নাড়ু তৈরি করছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ আর সাইজে নাড়ুগুলো তৈরি করে নেবেন। আর দেখতেই পাচ্ছেন আমের কুচিগুলো কিন্তু সমস্তই গোটা গোটা আছে, একটাও কোনোভাবেই গলে যায়নি। তো নাড়ু আমার সমস্ত তৈরি। এখন এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দেবো আর প্রয়োজন মতো ব্যবহার করব। আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.